শনিদেব কিন্তু এই ধরনের বাধ্যতামূলক খরচ সৃষ্টি করিয়ে দেবেন আপনাকে। এই ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা ছাড়া মীন রাশি বা লগ্নের মানুষদের কিন্তু আর কিছু করার থাকছে না। সাধারণ ট্র্যাডিশনাল শিক্ষার ক্ষেত্রে যতটা ডেভেলপমেন্ট রয়েছে, অন্যান্য ক্ষেত্রে কিন্তু অতটা ইমপ্রুভমেন্ট নেই। কনফিউজড হয়ে যেতে পারেন, ভুল করে ফেলতে পারেন, মিসগাইডেড হতে পারেন, যে কাজগুলি করা উচিত নয় সেগুলি করার প্রতি প্ররোচিত হতে পারেন এবং সেই ক্ষেত্রে কিন্তু ছোট ভুলের জন্যও আপনাকে বেশ ভালো রকম মাসুল গুনতে হবে। এখানে খেয়াল রাখতে হবে দুটো সমধর্মী মেকানিজম কাজ করছে। একটা লগ্ন ভবস্থ রাহু, সে আপনার মধ্যে অতৃপ্তি সৃষ্টি করছে। আরেকদিকে শনিদেব দ্বাদশে অবস্থান করে রয়েছেন, তার কারণে ব্যয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা। এখানে আপনাকে ভাবনা চিন্তা করতে হবে যাতে আপনার সেভিংস বাড়তে দেখতে পাওয়া যায়। বিয়ে ঠিকঠাক হওয়ার পরেও একদম ফাইনালাইজ হওয়ার আগে ঘোষণা না করাই উচিত। বৃহস্পতির দৃষ্টি আপনার সপ্তম ভাবের উপর থাকছে। আপনার চেষ্টায়, আপনার জ্ঞানে, আপনার যত্নে আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী তিনি কিন্তু সুস্থ হয়ে উঠবেন। তাই আলটিমেটলি যারা বিদেশ যেতে চাইছেন তাদের অবশ্যই বিদেশ যাত্রা হবে এবং খুব সাধারণ স্বাভাবিকভাবেই তাদের বিদেশ যাত্রা হবে। মীন রাশি বা লগ্ন যাদের কুণ্ডলিতে রাহু মঙ্গল যোগ রয়েছে এবং এই রাহু মঙ্গল যোগ তাদের দুস্থানে রয়েছে, 1431-এ বিপদের সম্ভাবনা অনেকটাই বেশি। জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে, জীবন পাল্টে দেওয়ার মতো কোনো ঘটনা ঘটতে চলেছে। জীবনে উন্নতির পরে উন্নতি দেখতে পাওয়া যাবে যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি উপচয় স্থানগত হয় এবং শনির নক্ষত্র অধিপতি ত্রিকোণ স্থানে অবস্থান করে। রাবণকৃত শিব তাণ্ডব স্তোত্র প্রতিদিন পাঠ করুন। তার সঙ্গে সঙ্গে প্রথমেই আমরা বলেছি সাত্ত্বিক জীবনযাপন আপনাকে ধারণ করতে হবে। ধান, গম, যব ইত্যাদি শস্য দান আপনার জন্য অত্যন্ত শুভ ফল দেবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বর্ষফল 1431 মীন রাশি, অর্থাৎ 15ই এপ্রিল 2024 থেকে 14ই এপ্রিল 2025 পর্যন্ত বাংলা নববর্ষ 1431 কেমন যাবে মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জন্য, কি ঘটতে চলেছে তাদের জীবনে, কোন দিক থেকে উন্নতি আসবার সম্ভাবনা রয়েছে, এই সমস্ত বিষয় নিয়েই সাধারণ আলোচনায় আজকে আমি আপনাদের সঙ্গে। কালপুরুষের দ্বাদশ রাশি বৃহস্পতির দ্বারা প্রভাবিত এই রাশি তার সঙ্গে সঙ্গে জল তত্ত্বের দত্তক প্রকাশ এই রাশিতে দেখতে পাওয়া যায়। তারা কিছুটা সফট প্রকৃতির, তারা একটু নমনীয়, ভালোবাসার ক্ষেত্রে একটু বেশি রোমান্টিক। মীন রাশি বা লগ্নের মানুষরা, তাদের জন্য 1431 কেমন কাটবে? একদিকে সাড়ে সাতে চলছে, অন্যদিকে আমরা সবাই জানি রাহু মীন রাশিতেই অবস্থান করে রয়েছেন। ফলে মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা কিন্তু কিছুটা ভীতি, কিছুটা ভয়ের মধ্যেই রয়েছেন। তার সঙ্গে সঙ্গে ভবিষ্যৎ, বর্তমান ইত্যাদি বিষয় নিয়ে সংশয়, এটাও কিন্তু তাদের মধ্যে রয়েছে। কতটা কাটবে তাদের সংশয়, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। লগ্ন বা রাশিতে যখনই রাহুর অবস্থান দেখতে পাওয়া যাবে, সপ্তমে কিন্তু কেতু, দুটো অবস্থানই যথেষ্ট ভয়ানক। তবে তার মধ্যে ভালো কথা একটাই যে রাহু যে যে ঘরগুলোতে ডিস্টারবেন্স ক্রিয়েট করছে সেই ঘরগুলোর মধ্যে বেশিরভাগটাই কিন্তু বৃহস্পতির দ্বারা দৃষ্টিপ্রাপ্ত। আবার কেতু যে বর্তমানে সপ্তম ভাবটিকে পীড়িত করবার চেষ্টা করছেন, সেখানেও কিন্তু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। তাই রাহু এবং কেতু তাদের যে প্রভাব রাশিচক্রের ওপরে 1431 সালে সেটা কিন্তু অনেকটাই নিয়ন্ত্রিত। যদি আমরা সংখ্যাতাত্ত্বিক দিক থেকেও 1431কে দেখি, সেই ক্ষেত্রে 1431 অর্থাৎ তাদেরকে যোগ করলে আসবে 9 সংখ্যাটি। যদিও এর মধ্যে বেশ কিছুটা নিগূঢ় বিশ্লেষণ রয়েছে, সেখানে আমরা আসছি না। সাধারণভাবে সবাই যেটা দেখেন 1431 সেটি হচ্ছে 9-এর সংখ্যা। 9 অর্থাৎ মঙ্গল, এবং মঙ্গল মীন লগ্নের জন্য নবম পতি, দ্বিতীয় পতি অর্থাৎ ধন সম্পদ, টাকা পয়সা, ক্যাশ, আত্মীয় পরিজন, বাক্য এবং রিলেশনশিপস। রিলেশনশিপস মানে প্রেমিক প্রেমিকা এই সম্পর্ক নয়, আত্মীয় কুটুম্ব এদের সঙ্গে সম্পর্ক, গেইন, ডেভেলপমেন্ট, এগুলো সবই 2 নম্বর ঘর থেকে বিচার করা হয়। তার সঙ্গে সঙ্গে 9 হলো আমাদের ভাগ্যস্থান। সুতরাং 1431 মিনের জন্য যে কিছুটা ভাগ্য সৌভাগ্য সূচিত করবে তাতে কিন্তু কোনো সংশয় নেই। যাই হোক, চলে আসা যাক মূল আলোচনা প্রসঙ্গে। মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকা সাড়ে সাতের একটা ইম্প্যাক্ট রয়েছে এবং শনি অবস্থান করে রয়েছেন রাশি বা লগ্নের দ্বাদশে। তাই আঘাত প্রাপ্তি, চোট, অর্থ ব্যয়, খরচের উপর নিয়ন্ত্রণ নষ্ট হয়ে যাওয়া, অকারণ দায়িত্ববোধের কারণে খরচ বৃদ্ধি, অর্থাৎ আপনি চাইছেন না খরচ করতে, কিন্তু চোখের সামনে এমন একটা সিচুয়েশন ক্রিয়েটেড হলো, এমন একটা অবস্থা তৈরি হলো যে আপনি খরচ করতে বাধ্য হলেন, প্রচুর টাকা আপনার নষ্ট হলো এবং এমন একটা সিচুয়েশন যেখানে খরচ আপনাকে করতেই হবে। শনিদেব কিন্তু এই ধরনের বাধ্যতামূলক খরচ সৃষ্টি করিয়ে দেবেন আপনাকে। তার সঙ্গে সঙ্গে লগ্ন বা রাশির ওপরে রাহুর অবস্থান, সেই ক্ষেত্রে কোনো শারীরিক সমস্যা আসলে পরে সেটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। যে কোনো ক্ষেত্রে অ্যাবনর্মাল গ্রোথ, ডিজিজ, রোগ প্রবণতা এগুলো বৃদ্ধি ইত্যাদির সম্ভাবনা রয়েছে। এই ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা ছাড়া মীন রাশি বা লগ্নের মানুষদের কিন্তু আর কিছু করার থাকছে না।
তাই অবশ্যই অবশ্যই মিনকে সাবধান হতে হবে। রোগ ব্যাধি হতেই পারে, সেটাকে ইগনোর না করে যেটা করা উচিত সেটা হলো প্রপার ট্রিটমেন্ট করা, সঠিক পরামর্শ অনুযায়ী ওষুধ পথ্য এগুলি সেবন করা, ডাক্তার যেমন বলছেন তেমন করা, অল্প বিস্তর এক্সারসাইজ করা, এই সমস্ত কাজকর্মের সঙ্গে সঙ্গে দেবগুরু বৃহস্পতি অর্থাৎ যিনি আপনার লগ্নপতি তাকে উজ্জীবিত করার চেষ্টা করা, একটু সাত্ত্বিক জীবনযাপন, ভেজ ফুড গ্রহণ করা, মানুষের সঙ্গে ভালোভাবে কথাবার্তা বলা, নিজের শিক্ষক নিজের গুরু তাদেরকে সম্মান জানানো, এই সমস্ত কাজগুলি করতে হবে এবং এটাই কিন্তু আপনাকে বাঁচিয়ে রাখবে, এটাই কিন্তু আপনাকে সাপোর্ট দেবে জীবনে এগিয়ে যাওয়ার পথে একটা ব্যাকআপ সিস্টেম, একটা সাপোর্ট সেট আপ তৈরি করে রাখবে। এটা আপনাকে করতেই হবে। এরপরে আমরা চলে আসি শিক্ষা সংক্রান্ত আলোচনায়। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি রয়েছে, কনসেন্ট্রেশনের ব্যাঘাত ঘটবে, কিন্তু তা সত্ত্বেও চেষ্টা, সাপোর্ট, ধৈর্য ইত্যাদি কারণে আপনি এগিয়ে যাবেন। মনে হয়তো থাকবে না, কিন্তু বারবার পড়ার চেষ্টা, বারবার দেখা, এর ফলে কিন্তু বিষয়গুলো আপনার মাথার মধ্যে কাজ করতে শুরু করবে এবং অটোমেটিক্যালি পড়াশোনার প্রতি একটা আগ্রহ আপনি দেখতে পাবেন। তাই আপনি খুব স্বাভাবিকভাবেই শিক্ষাক্ষেত্রে উন্নতি করতে পারছেন। এখানে তৃতীয় ভাবস্থ বৃহস্পতি, তার যে দৃষ্টি সপ্তমের উপর, তার যে দৃষ্টি নবমের উপর, তার দৃষ্টি একাদশের উপর, এগুলো কিন্তু আলটিমেটলি শিক্ষাক্ষেত্রটিকে কিছুটা বলবান করছে এবং উচ্চ বিদ্যার প্রতি মিনের আগ্রহ সেটাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। সুতরাং নিশ্চিন্তে থাকা যায়, শিক্ষাক্ষেত্রে মিন উন্নতি করতে পারবেন। যদি দেখা যায় আপনার সন্তান মীন রাশি বা লগ্নের মানুষ শিক্ষাক্ষেত্রে ডেভেলপ করতে পারছেন না, তাহলে একটু খেয়াল রাখতে হবে তার বর্তমান দশা, তার অবস্থা, গ্রহ অবস্থান, এগুলির দিকে নজর রাখতে হবে। সাধারণ ট্র্যাডিশনাল শিক্ষার ক্ষেত্রে যতটা ডেভেলপমেন্ট রয়েছে, অন্যান্য ক্ষেত্রে কিন্তু অতটা ইমপ্রুভমেন্ট নেই। স্পেশালি টেকনোলজি, মেডিকেল সায়েন্সেস কিংবা অন্যান্য যে সমস্ত ব্যতিক্রমী শিক্ষাধারা, সেগুলির ক্ষেত্রে সমস্যা আসছে। যে সমস্ত মানুষরা সঙ্গীত কিংবা অন্যান্য কলা বিদ্যায় শিক্ষা গ্রহণ করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অল্প বিস্তর সমস্যা দেখতে পাওয়া যাবে। সুতরাং প্রত্যেকটি ক্ষেত্রেই চেষ্টার মাত্রা বাড়াতে হবে এবং কম্পিটিশন থাকবে। কম্পিটিশনে এগিয়ে যাওয়ার জন্য সেই মনঃসংযোগ, সেই চেষ্টা, সেই লড়াই করবার ক্ষমতা, এগুলিকে অবশ্যই বজায় রাখতে হবে। এরপরে আমরা চলে আসব পেশা সংক্রান্ত আলোচনায়। চাকরি প্রাপ্তির সম্ভাবনা তুলনামূলকভাবে কম, তবে স্বনিযুক্তি পেশা, ব্যবসা এগুলোর ক্ষেত্র থেকে মোটামুটি ডেভেলপমেন্ট আসছে। ব্যবসা করবার আগে খেয়াল রাখতে হবে আপনার সপ্তমে কিন্তু কেতু রয়েছে। কনফিউজড হয়ে যেতে পারেন, ভুল করে ফেলতে পারেন, মিসগাইডেড হতে পারেন। যে কাজগুলি করা উচিত নয় সেগুলি করার প্রতি প্ররোচিত হতে পারেন। ব্যবসায় যে ডিসিশন নেওয়া উচিত নয় আপনি বুঝতে পারছেন, কিন্তু সেই ডিসিশনই আপনাকে নিতে হলো, সেই কাজটাই আপনি করে ফেললেন, এমন ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে এবং সেই ক্ষেত্রে কিন্তু ছোট ভুলের জন্য আপনাকে বেশ ভালো রকম মাসুল গুনতে হবে। শেয়ার মার্কেটের অবস্থা ভালোই থাকবে। শেয়ার ট্রেডিং যারা করছেন তারা ইমপ্রুভ করতে পারবেন এবং তারা কিন্তু কিছু ভালো গাইড, কিছু ভালো অ্যাডভাইজার ইত্যাদি পেতে চলেছেন, যাদের মাধ্যমে, যাদের সাহায্যে তাদের ডেভেলপমেন্ট রেট সেটা কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। পরবর্তী যে বিষয়টি ভীষণ গুরুত্বপূর্ণ সেটি হলো সঞ্চয়। এই সময় কিন্তু সঞ্চয়ের ক্ষেত্রে প্রবল বাধা আসতে চলেছে, যেটা আমরা প্রথমেই আপনাদের সঙ্গে ডিসকাস করেছি। এখানে খেয়াল রাখতে হবে দুটো সমধর্মী মেকানিজম কাজ করছে। একটা লগ্ন ভবস্থ রাহু, সে আপনার মধ্যে অতৃপ্তি সৃষ্টি করছে। আরেকদিকে শনিদেব দ্বাদশে অবস্থান করে রয়েছেন, তার কারণে ব্যয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা। ফলে মনের অতৃপ্তি, বিলাসিতা, আগ্রহ, ইচ্ছা ইত্যাদি প্রত্যেকটি বৃদ্ধি পাবে, তার কারণে আপনার খরচ করবার প্রবণতা বাড়বে। সমধর্মী মেকানিজম দুটোই এবং আপনার জন্য দুটোই কিন্তু ক্ষতিকারক মেকানিজম। ফলে আপনার সঞ্চয় বাধাপ্রাপ্ত হবে। এখানে আপনাকে চেষ্টা করতে হবে সঞ্চয় বাড়িয়ে তুলবার। এখানে আপনাকে ভাবনা চিন্তা করতে হবে যাতে আপনার সেভিংস বাড়তে দেখতে পাওয়া যায়। খুব সহজভাবেই যাতে ফাইন্যান্স ডেভেলপ করতে পারে তার চেষ্টা আপনাকে করতে হবে। যাই হোক না কেন, মীন রাশি বা লগ্নের মানুষরা চেষ্টা করবেন অল্প অল্প করে হলেও গোল্ড অ্যাকিউমুলেট করবার, অর্থাৎ স্বর্ণের মাধ্যমে সঞ্চয়। রাহু কিন্তু দেবগুরু বৃহস্পতির কাছে যথেষ্টই দুর্বল এবং বৃহস্পতি কিন্তু রাহুকে নিয়ন্ত্রণ করতে পারেন। তাই স্বর্ণের মাধ্যমে সঞ্চয় আপনাদের জন্য শুভ এবং ফলদায়ী। এবার চলে আসা যাক প্রেম, বিবাহ, ভালোবাসা ইত্যাদি সংক্রান্ত আলোচনায়। খেয়াল রাখতে হবে 1431 প্রেমের জন্য শুভ। সাধারণ প্রেম, বিবাহ বহির্ভূত প্রেম এবং সেই প্রেম যাকে কোনোভাবেই সমাজ স্বীকৃতি দেয় না, প্রত্যেকটির ক্ষেত্রে মানসিক তৃপ্তি বাড়বে 1431 সালে। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে মানসিক শান্তি এবং সন্তুষ্টি দেখতে পাওয়া যাবে এই 1431-এ। বিয়ের যোগাযোগ অবশ্যই রয়েছে, কিন্তু সেখানে গুপ্ত শত্রুর প্রভাব থাকতে পারে। তাই বিয়ে ঠিকঠাক হওয়ার পরেও একদম ফাইনালাইজ হওয়ার আগে ঘোষণা না করাই উচিত। গোপন শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা এটা কিন্তু অবশ্যই রয়েছে এবং তাদের সঙ্গে আপনার গোপন বিষয় যদি আপনি শেয়ার করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার বিপদে পড়ার সম্ভাবনা এটাও রয়েছে। অল্প বিস্তর জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রভাবও কাজ করতে পারে আপনার বিবাহ এবং বিবাহিত জীবনের উপর। বিয়ে করতে যাচ্ছেন, জটক বিচার অবশ্যই আপনাকে করাতে হবে, কারণ সপ্তমে কেতু, লগ্নে রাহু বিভ্রান্তি, অতৃপ্তি ইত্যাদি কাজ করবে এবং তার কারণে ভুল ডিসিশন এই ধরনের বিষয়ে নেওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। তাই যথেষ্ট সাবধান এবং সচেতন আপনাকে হতে হবে। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা থাকতে পারে, ঘাবড়ানোর কোনো কারণ থাকছে না।
বৃহস্পতির দৃষ্টি আপনার সপ্তম ভাবের উপর থাকছে। আপনার চেষ্টায়, আপনার জ্ঞানে, আপনার যত্নে আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী তিনি কিন্তু সুস্থ হয়ে উঠবেন এবং খুব স্বাভাবিকভাবেই তার এই সুস্থতা আমরা দেখতে পাব। স্বামী কিংবা স্ত্রীর চাকুরি প্রাপ্তি, ভাগ্য উন্নতি, উচ্চশিক্ষা ইত্যাদির সম্ভাবনা রয়েছে এবং আপনার চেষ্টা, আপনার সাহায্য, আপনার ব্যাকআপ ইত্যাদির মাধ্যমে তার সেই জায়গাটা আরেকটু বেটার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় বিবাহের সম্ভাবনা যথেষ্টই কম এবং এই সমস্ত ক্ষেত্রে যোগাযোগ সঠিক না আসার সম্ভাবনা সেটাই দেখতে পাওয়া যায়। কিছুটা প্রতারিতও হতে পারেন এই সমস্ত বিষয়ের কারণে। বাবা মা এদের স্বাস্থ্য নিয়ে বিরাট দুশ্চিন্তা থাকছে না এবং তাদের কাছ থেকে সাহায্য সহযোগিতা যতটা পাওয়া উচিত ততটাই কিন্তু পাবেন মীন রাশি বা লগ্নের মানুষরা। সন্তান ভাগ্য ভালোই বলতে হয়, তবে দ্বিতীয় সন্তানের জন্ম, দ্বিতীয় সন্তানের স্বাস্থ্য, তার বড় হয়ে ওঠা ইত্যাদি বিষয় নিয়ে মীন কিন্তু কিছুটা সমস্যাতেই পড়তে পারেন। সন্তান ধারণ করবার ক্ষেত্রে 1431 কিন্তু বিরাট শুভ নয়, তবে তাহলেও প্রয়োজন সাপেক্ষে অবশ্যই সন্তান ধারণ করতে হবে। সন্তান প্রাপ্তির সম্ভাবনা সেটাও রয়েছে। যদি এই সময় আপনি গর্ভে সন্তান ধারণ করে থাকেন তাহলে একটু নিজের উপরে যত্নের মাত্রা বাড়াতে হবে। গৃহলাভের সম্ভাবনা অবশ্যই রয়েছে, তবে যারা বাড়ি বিক্রি করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখতে পাওয়া যাবে। যারা বাড়ি ছেড়ে দূরে কোথাও চলে যেতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সমস্যা আসতে চলেছে এবং সেই সমস্ত মানুষ যারা গৃহ পরিবর্তনের চিন্তা ভাবনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু স্ট্রেস, টেনশন ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। এবং যারা পেশা, উচ্চশিক্ষা, পেশা উদ্দেশ্যে শিক্ষা ইত্যাদির কারণে বিদেশ যেতে চাইছেন, দেশ কিংবা নিজের ক্ষেত্র পরিবর্তন করতে চাইছেন, তাদের ক্ষেত্রে তাদের জন্য এই জায়গাটা কিন্তু কিছুটা জটিল হয়ে উঠতে চলেছে এবং কোনো না কোনো কারণ, কোনো না কোনো প্রতিবন্ধকতা, কোনো না কোনো বাধা, সেটা ইমোশনাল হতে পারে, সেটা প্র্যাকটিক্যাল হতে পারে, ইত্যাদি কারণে যাওয়া আটকে যাওয়া, দেশ ত্যাগ বিলম্বিত হওয়া ইত্যাদির সম্ভাবনা রয়েছে। তবে খেয়াল রাখতে হবে, তৃতীয় ভাবস্থ বৃহস্পতি যেমন কিছুটা বাধা সৃষ্টি করতে পারে, কিছুটা প্রতিবন্ধকতা নিয়ে আসার চেষ্টা করতে পারে, ঠিক তেমনভাবেই লগ্ন ভাবস্থ রাহু এবং দ্বাদশ ভাবস্থ শনি এরা কিন্তু আপনাকে বিদেশে ঠেলে পাঠিয়ে দেওয়ার চেষ্টা তারা করবে এবং তাদের ক্ষমতা কিন্তু বেশ বেশি। তাই আলটিমেটলি যারা বিদেশ যেতে চাইছেন তাদের অবশ্যই বিদেশ যাত্রা হবে এবং খুব সাধারণ স্বাভাবিকভাবেই তাদের বিদেশ যাত্রা হবে। বন্ধুভাগ্য যথেষ্ট ভালো, সাধারণ রাজনীতির ক্ষেত্রেও উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের শিক্ষার ক্ষেত্রে বাধা বিপত্তি আসতে পারে। শরীরের দিক থেকে অতটা দুশ্চিন্তা থাকছে না। খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, কিছুটা হলেও সঞ্চয় বাড়াতে হবে। যারা একদম পরিশ্রম সাপেক্ষ চাকরি করেন কিংবা যারা বিপজ্জনক কাজের সঙ্গে যুক্ত, যারা ইলেকট্রিক নিয়ে কাজকর্ম করেন কিংবা যারা ধারালো অস্ত্র নিয়ে কাজকর্ম করেন, যারা মাংসের দোকানে কাজ করেন তাদের কিন্তু সমস্যা রয়েছে, একটু সাবধান হতে হবে। মীন রাশি বা লগ্নের বহু মানুষকে আমরা দেখি মৎস্য রিলেটেড পেশার সঙ্গে যুক্ত, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রেও কিন্তু একটু সাবধান হতে হবে। যারা ধারালো অস্ত্র নিয়ে কাজকর্ম করেন তাদের ভীষণ সাবধান হতে হবে। ব্যবসায় উন্নতি রয়েছে, বিদেশ যাত্রার সম্ভাবনা দেখতে পাওয়া যায় পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের বিয়ের সম্ভাবনাও বাড়তে চলেছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কর্মতৎপরতা বাড়বে। মায়ের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন উত্তর ভাদ্রপদ। ঠান্ডা লাগার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কোনো অনৈতিক কাজকর্মের মধ্যে জড়িয়ে পড়তে পারেন। ফাটকা ব্যবসায় উন্নতির সম্ভাবনা বাড়তে চলেছে। গৃহ পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। মানুষকে কাজে লাগিয়ে যারা কাজকর্ম করেন, যাদের ব্যবসা ম্যান পাওয়ার সাপ্লাই, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়বে। 1431-এ তারা নতুন চাকুরি প্রাপ্ত হতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। ভাবনা চিন্তা, ক্রিয়েটিভ কাজকর্ম ইত্যাদি বাড়বে। যারা বিনোদন জগতে রয়েছেন তাদের উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। পেশাদারি মানসিকতার অভাব ঘটতে চলেছে। আইনি জটিলতা অ্যাভয়েড করবার চেষ্টা করতে হবে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। নান্দনিক বিষয়গুলির প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। তারই সঙ্গে সঙ্গে মাতৃকুল থেকে কিছু প্রাপ্তি যোগ সৃষ্টি হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নতুন ব্যবসায় পার্টিসিপেট না করাটাই ভালো। অনৈতিক কাজকর্ম থেকে এড়িয়ে চলার চেষ্টা রেবতীকে করতে হবে। বড়সড় কোনো বিপদের মধ্যেও পড়তে পারেন। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রেবতীর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। সুতরাং লগ্ন, রাশি এবং নক্ষত্রগত আলোচনা আমরা প্রায় সম্পূর্ণ করে এসেছি। কয়েকটি বিশেষ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে হবে। যাদের কুণ্ডলিতে রাহু মঙ্গল যোগ রয়েছে, মীন রাশি বা লগ্ন যাদের কুণ্ডলিতে রাহু মঙ্গল যোগ রয়েছে এবং এই রাহু মঙ্গল যোগ তাদের দুস্থানে রয়েছে, 1431-এ বিপদের সম্ভাবনা অনেকটাই বেশি। যদি দশা রাহু, শনি, মঙ্গল, কেতু ইত্যাদি গ্রহের চলে, কিংবা অন্তর্দশা যদি রবি, রাহু, কেতু ইত্যাদি গ্রহের চলে কিংবা মঙ্গলের চলে, সেই ক্ষেত্রে বিপদে পড়তে পারেন আপনি। আবার যদি শুক্রের দশায় রাহুর অন্তর্দশা চলে, রাহু যদি শুভ ক্ষেত্রে অবস্থান করেন আপনার জন্মকুণ্ডলিতে এবং রাহুর নক্ষত্র অধিপতি যদি উপচয় স্থানগত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে প্রচুর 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 সমৃদ্ধি আপনার দেখতে পাওয়া যাবে 1431-এ। জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে, জীবন পাল্টে দেওয়ার মতো কোনো ঘটনা ঘটতে চলেছে। জীবনে উন্নতির পরে উন্নতি দেখতে পাওয়া যাবে যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি উপচয় স্থানগত হয় এবং শনির নক্ষত্র অধিপতি ত্রিকোণ স্থানে অবস্থান করে। জন্মকুণ্ডলিতে রাহু যদি তৃতীয় অবস্থান করে এবং কেতু নবমে, সেই ক্ষেত্রে হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা বাড়বে এবং বেশ কিছু প্রতিবন্ধকতা, পুরনো দিনের বেশ কিছু আটকে থাকা বিষয়, সেটা কিন্তু ক্লিন অ্যান্ড ক্লিয়ার হতে চলেছে। খুব সাধারণ স্বাভাবিকভাবেই মানুষ কিন্তু বিভিন্ন রকম সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। বিভিন্ন রকম অশান্তি, অতৃপ্তি থেকে বেরিয়ে আসার সম্ভাবনা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এবার চলে আসা যাক প্রতিকার সংক্রান্ত আলোচনায়। 1431 প্রতিকার আপনার লাগবে। লগ্নে রাহু, সাড়ে সাতি ইত্যাদি চলছে। রাবণকৃত শিব তাণ্ডব স্তোত্র প্রতিদিন পাঠ করুন। তার সঙ্গে সঙ্গে প্রথমেই আমরা বলেছি সাত্ত্বিক জীবনযাপন আপনাকে ধারণ করতে হবে। ভেষজ উদ্ভিদের চারা রোপণ করার চেষ্টা করুন, তাতে কিন্তু বৃহস্পতির প্রীতি আপনার উপরে বর্ষিত হবে। তার সঙ্গে সঙ্গে যারা আপনার গুরুতুল্য ব্যক্তিত্ব রয়েছে, যাদের আপনি সত্যি সত্যি শ্রদ্ধা করেন, তাদেরকে কিছু উপহার দেওয়ার চেষ্টা, হলুদ বস্ত্র উপহার, এটা আপনার জন্য অত্যন্ত শুভ। এরই সঙ্গে সঙ্গে কোনো মন্দিরে শস্য দান করতে পারেন। ধান, গম, যব ইত্যাদি শস্য দান আপনার জন্য অত্যন্ত শুভ ফল দেবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরো আরো সমৃদ্ধ হয়ে উঠুক আমাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।